আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চট্টগ্রাম মহানগরীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে র‍্যাব সাত। পূজা মণ্ডপ ও আশপাশের এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে চেকপোস্ট স্থাপন, রোবাস্ট পেট্রোলিং সহ বিশেষ নিরাপত্তা কার্যক্রম অব্যাহত রয়েছে। গত ছাব্বিশ সেপ্টেম্বর থেকে চট্টগ্রামের বিভিন্ন স্থানে বিশেষ চেকপোস্ট ও টহল কার্যক্রম শুরু হয়। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, সীতাকুণ্ডের জঙ্গল, সলিমপুর এলাকা সহ প্রায় পঁচিশটি গুরুত্বপূর্ণ স্থানে নিয়মিত চেকপোস্ট পরিচালনা করছে র‍্যাব। এতে এখন পর্যন্ত কোথাও কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। র‍্যাব সাতের অধিনায়ক উনত্রিশ সেপ্টেম্বর চট্টগ্রাম মহানগরীর জে এম সেন হল পূজা মণ্ডপ, দীপিকা সংঘ পূজা উদযাপন পরিষদের ভৈরববাড়ি প্রাঙ্গণ, মহাজন ঘাট সহ পাঁচটি পূজা মণ্ডপ সরজমিনে পরিদর্শন করেন। এ সময় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চট্টগ্রাম জেলা শাখার সভাপতি অধ্যাপক অর্পণ কান্তি ব্যানার্জি, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিখিল কুমার নাথ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন। র‍্যাব জানায়, শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে শহরের গুরুত্বপূর্ণ স্থানে সাদা পোশাকে বিশেষ টিম সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছে। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ালে তা শনাক্ত করে দ্রুত ব্যবস্থা নিতে বিশেষ টিম নিয়োজিত রয়েছে। র‍্যাব সাতের অধিনায়ক বলেন,
বাংলাদেশে অত্যন্ত উৎসবমুখর এবং আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশের এবং পৃথিবীর সকল দেশের হিন্দু ধর্ম অবলম্বনকারীদের জন্য দুর্গাপূজা সবচেয়ে বড় একটি উৎসব। এই উৎসব যাতে সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হয় সেজন্য আমাদের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা, বেসামরিক প্রশাসন সবার সাথে নিবিড়ভাবে সমন্বয়ের মাধ্যমে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কাজ করে যাচ্ছে। আজকে থেকে আরও দুই সপ্তাহ আগে থেকেই আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম এবং টহল কার্যক্রম শুরু করেছি। বিশেষত যেখানে প্রতিমাগুলো তৈরি করা হচ্ছিল এই জায়গাগুলোতে আমাদের মনিটরিং বৃদ্ধি করে হয়েছিল এবং অদ্যাবধি চট্টগ্রাম, ফেনী, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এই এলাকাগুলোতে পূজা সম্পর্কিত বা প্রতিমার বিষয়ে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। দুই একটা গুজব সোশ্যাল মিডিয়াতে অনেকে ছড়ানোর চেষ্টা করেছিল, যেটা পরবর্তীতে প্রমাণ পাওয়া গিয়েছে যে এগুলো গুজব ছিল, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। এখন পর্যন্ত সার্বিক আইন শৃঙ্খলা অত্যন্ত সুন্দর আছে এবং সুন্দর সুষ্ঠু পরিবেশে পূজা উদযাপন করা হচ্ছে। আমি সকল পূজা উদযাপনকারীদের জন্য, ভলেন্টিয়ারদের এবং স্থানীয় জনগণদেরকে অনুরোধ করব, সবাই যেন আইন শৃঙ্খলা রক্ষার জন্য সকলকে সহায়তা প্রদান করে এবং কোনো ধরনের নাশকতা বা দুষ্কৃতিকারীর যদি সন্ধান পান কিংবা সন্দেহ হয় এই ধরনের কোনো ব্যক্তিকে যদি পান, অবশ্যই আমাদের হেল্পলাইনে ফোন করে যোগাযোগ করবেন।
উল্লেখ্য, ষষ্ঠী পূজার মধ্যে দিয়ে আঠাশ সেপ্টেম্বর শুরু হওয়া শারদীয় দুর্গাপূজা আগামী দুই অক্টোবর বিজয়া দশমীর বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে।